নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সমস্যা তো সবার জীবনে আসে বন্ধুরা, কিন্তু সফল কেবল তারাই হয় যারা সেই সমস্যার সঙ্গে লড়তে জানে, যারা প্রতিটি সমস্যার সঙ্গে যুদ্ধ করতে জানে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে চলেছে। এই দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই একটা বড় মহা পরিবর্তন ঘটতে চলেছে। এই দু হাজার ছাব্বিশ সাল আসার আগেই অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি, যার কাছে সবচেয়ে বেশি দায়িত্ব রয়েছে, তিনি রেট্রোগ্রেড অর্থাৎ বক্রি হতে চলেছেন। এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত পুরো এক একশো কুড়ি দিনের জন্য তিনি কিন্তু বক্রি থাকবেন। অর্থাৎ টোটাল হচ্ছে আপনার এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত পুরো একশো কুড়ি দিনের জন্য তিনি বক্রি থাকছেন। এখন এই গুরু অর্থাৎ বৃহস্পতি বক্রি হওয়া মকর রাশির জন্য কেমন ফল নিয়ে আসবে, তিনি আপনার কোন ঘরে বক্রি হবেন, তার দৃষ্টি কোথায় পড়বে, রেট্রোগ্রেড হওয়ার পর এই সময়টা কি খুব শুভ হবে কি না হবে, জীবনে কিছু নেতিবাচক প্রভাব ফেলবে কি, কেমন ফলাফল পাবেন আপনি বক্রি অবস্থায়, সব কিছুই আমি কিন্তু বিস্তারিতভাবে বোঝাতে চলেছি আপনাদের আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন এখন জেনে নিই যে এই গুরু বক্রি অর্থাৎ একশো কুড়ি দিনের জন্য যে বক্রি হচ্ছেন, এই মকর রাশির জন্য কেমন থাকবে। কিন্তু তার আগে আমি আপনাকে সংক্ষেপে একটু বুঝিয়ে দিই বক্রি অর্থ কী হয়। বন্ধুরা, ভালো করে বুঝুন, সব গ্রহ কিন্তু সূর্যের চারিপাশে নিজেদের কক্ষপথে নির্দিষ্ট গতিতে পরিক্রমা করছে। প্রতিটি গ্রহের নিজস্ব গতি থাকে, অর্থাৎ একটা স্পিড থাকে। গুরু অর্থাৎ বৃহস্পতি এক বছর সময় নেন একটা রাশি পার করতে, শনি আড়াই বছর নেন, মঙ্গল পঁয়তাল্লিশ দিন নেন, রাহুকেতু দেড় বছর নেন, শুক্র নেয় তেইশ দিন। এটা বুঝতে পারলেন? যখন কোনো গ্রহ তার স্বাভাবিক গতিতে চলতে থাকে কিন্তু কিছুটা ধীর হয়ে যায়, এবং পৃথিবীও তার কক্ষপথে ঘুরতে থাকে, তখন পৃথিবী মাঝখানে চলে আসে। তখন পৃথিবী থেকে মনে হয় যে সেই গ্রহটা কিন্তু উল্টো দিকে চলছে বা পিছিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে এমনটা হয় না। এটা কেবল গতির পার্থক্যের কারণে ঘটে। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন যে ঘরের থাকে সে সে ঘরে বক্রী হয়। সেই ঘর সম্পর্কিত ফলাফল ব্যক্তি কিন্তু গভীরভাবে অনুভব করতে শুরু করে, কারণ বক্রী গ্রহ ভেতরের দিকে কাজ করতে শুরু করে এবং পূর্বে অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করতে থাকে। যদি গ্রহ খারাপ স্থানে থাকে তবে খারাপ ফল আরও কিন্তু বাড়িয়ে দেয়, আর যদি ভালো স্থানে থাকে তবে ভালো ফল কিন্তু আরও বৃদ্ধি করে দেয়। তবে চলুন এখন জেনে নেওয়া যাক যে মকর রাশির জন্য এটা কেমন থাকবে। আপনার রাশি থেকে বৃহস্পতি সপ্তম ঘরে বক্রী হবে। সপ্তম ঘরটা পার্টনারশিপের ঘর হিসেবে ধরা হয়। এটা সূক্ষ্ম কর্মের ঘর, দৈনন্দিন আয়ের ঘর, বিবাহিত জীবনের ঘর, জীবনসঙ্গীর স্বভাব কেমন হবে তার ঘর। যখন সপ্তম ঘরে বৃহস্পতি বক্রী হন, যদি আপনার জীবনসঙ্গী বেকার ছিলেন বা আপনার সঙ্গী আপনার সঙ্গে মিলে কোনো কাজ শুরু করার পরিকল্পনা করছিলেন, তাহলে এই বক্রী অবস্থা অত্যন্ত ইতিবাচক ফলাফল কিন্তু দিতে পারে। সপ্তম ঘরে বক্রী বৃহস্পতি যদি আপনার দৈনন্দিন আয়ের সঙ্গে সম্পর্কিত কোনো কাজ থাকে অথবা আপনি প্রতিদিনের মার্কেট রিলেটেড কোনো ব্যবসা করেন, তাহলে সেখানে কিন্তু উন্নতি অবশ্যই দেখতে পাবেন। সপ্তম ঘরে গুরু বক্রী মানে পার্টনারশিপে কোনো বৃদ্ধি ঘটাতে পারে অথবা পার্টনারশিপে কোনো বড় সিদ্ধান্ত আপনি নিতে পারেন। যদি আপনি অবিবাহিত হন, মকর রাশির জাতক বা জাতিকা, এবং আপনি বিবাহের চিন্তা করছিলেন, হয়তো কোনো বিবাহ ওয়েবসাইট যেগুলো হয় তাতে আপনি খুঁজছিলেন, তাহলে কিন্তু সম্ভব যে এই একশো কুড়ি দিনের মধ্যে আপনার কারোর না কারোর সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন হবে, অর্থাৎ বিয়ের কথাবার্তা এগিয়ে যেতে পারে। এর সঙ্গেই বৃহস্পতি ষষ্ঠ ঘরের ফলও দেবে। এখানে কিন্তু শত্রু বৃদ্ধি পেতে পারে। আপনি কোনো ঋণ বা লোন নিতে পারেন, সম্পত্তি সংক্রান্ত ব্যক্তিগত লোন বা পড়াশোনার জন্য লোন আপনি কিন্তু নিতে পারেন। এই একশো কুড়ি দিনের মধ্যে আপনি হয়তো গাড়ির জন্য বা অন্য কিছুর জন্য লোন নিতে পারেন, এটা কিন্তু একদম প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে যদি আপনার কোনো প্রতিযোগিতা, খেলাধুলা, যোগা ক্লাস বা কোনো প্রশিক্ষণ সংক্রান্ত কিছু থাকে, তাহলে আপনি তা শুরু করতে পারেন, যা আপনার জন্য কিন্তু ভালো ফলাফল বয়ে আনবে।
ষষ্ঠ ঘরের ফল দেওয়ার সময় বৃহস্পতি, যিনি কিন্তু আপনার দ্বাদশ এবং তৃতীয় ঘরের অধিপতি, বিপরীত রাজযোগও তৈরি করবেন। অর্থাৎ তেসরা ডিসেম্বরের পর বিপরীত রাজযোগ কিন্তু গঠিত হবে। যদি আপনি কোনো ঝামেলা আটকে থাকেন, রাজনীতি, ঋণ বা লোন বা অবৈধ কোনো সমস্যা বা ভয়ের পরিস্থিতি, তাহলে তেসরা ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত আপনার মুক্তির ভালো সুযোগ আসবে। তবে শত্রুতা থেকে সাবধান থাকতে হবে এবং আপনার কথাবার্তায় সংযম আনতে হবে, অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। sadesati শেষ হলেও শত্রুতা কিন্তু তৈরি হতেই পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। তেসরা ডিসেম্বর যখন বৃহস্পতি ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, তখন কাঁধের ব্যথা বা শোল্ডার পেন, ব্যাক পেন বা কোমরে ব্যথার সমস্যা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে যারা জিম করেন বা শারীরিক পরিশ্রম করেন। এছাড়াও বৃহস্পতি তেসরা ডিসেম্বর এরপরে কিন্তু বিদেশ সংক্রান্ত ঘরে দৃষ্টি দেবেন। বিদেশ থেকে আয়ের সম্ভাবনা প্রবল হবে, কিংবা যদি আপনি বিদেশে থাকেন তাহলে পদোন্নতি, চাকরি পরিবর্তন বা স্টাডি সংক্রান্ত কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটতে পারে এগারোই মার্চের আগে। দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘরেও দৃষ্টি পড়বে, ফলে পরিবার পরিকল্পনা, সন্তান ধারণের জন্য সময়টা শুভ থাকবে তেসরা ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তবে স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাসপাতাল বা চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো সামান্য সতর্কতার প্রয়োজন আছে। নিজের বা পরিবারের কারোর চিকিৎসাজনিত কাজে আপনাকে হাসপাতালে যাতায়াতের সম্ভাবনা আছে, এক দুবার দেখা যেতেই পারে, তবে বড় কোনো সমস্যা নেই। এছাড়া দশম ঘরের ওপর দৃষ্টি পড়বে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভালো সময় আসছে। যদি আপনি ভারতে থাকেন, অর্থাৎ ইন্ডিয়াতেই আছেন, কোনো টিম ম্যানেজমেন্ট, ব্যাংক, কনসালটেন্সি বা ডকুমেন্ট হ্যান্ডেলিংয়ে কাজ করেন, তাহলে এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফল আনবে। যদি আপনি এমন কোনো কাজ করেন যেখানে আপনাকে পাবলিকের সঙ্গে কথা বলতে হয়, মার্কেটিং হোক, কমিউনিকেশন সংশ্লিষ্ট কোনো কাজ হয়, তাহলে কিন্তু তেসরা ডিসেম্বর পর এটা আপনার জন্য খুবই ইতিবাচক ফল আনবে। আর যদি আপনি বেকার থাকেন, তবে বক্রী অবস্থায় বৃহস্পতি কিন্তু আপনাকে সাহায্য করবেন। ওই তেসরা ডিসেম্বরের পর চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার প্রবল হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল বক্রী বৃহস্পতির ফল ফল। আমি বলতে চাইছি দু হাজার ছাব্বিশ সালের এই বক্রী সময় কিন্তু মকর রাশির জাতকদের জন্য একটা বড় সুখবর এবং বড় পরিবর্তনের বছর হতে চলেছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ফলাফলকে আর একটু ভালোভাবে পেতে কি উপায় করা উচিত হবে সেটা একটু বলে দিচ্ছি।
প্রথমেই আপনাকে বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করতে হবে, প্রতিদিন করতে হবে। ওম ব্রম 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 স বুদ্ধায় নমঃ একশো আট বার করে জপ করতে থাকুন। এর সঙ্গে অবশ্যই হনুমান চল্লিশার পাঠ করবেন প্রতিদিন। Shani Dev আপনার রাশির অধিপতি, তাই অবশ্যই শনির বীজ মন্ত্র জপ করতে থাকবেন। আর চেষ্টা করবেন প্রতিদিন ঘুম থেকে উঠেই সূর্যদেবকে, উদিতমান সূর্যদেবকে আপনি একটু জল দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে একটু ভিডিওটি শেয়ার করে দিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।